Welcome everyone, কেমন আছেন? যশোর থেকে বলছি। বাংলা চলচ্চিত্রের সুন্দরতম দিন গেছে একটা সময়, যখন বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে 2023-এ প্রিয়তমার মাধ্যমে। প্রিয়তমা ছবিটি এমন একটি ছবি শাকিব খানের, যে ছবিটি অনবদ্য অভিনয় করেছে আমাদের কিং খান, দুই বাংলার সুপারস্টার ভাইজান শাকিব খান। তিনি অভিনয় দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন। এরপরেও তিনি একের পর এক আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছেন। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দেবেন এবং তিনি যে ধারে অভিনয় করে যাচ্ছেন আশা রাখি সেই ধারা অব্যাহত থাকবেন এবং তার নতুন নতুন গল্প মেকিং নির্মাণে আমরা তাকে পাবো। এবং শাকিব খান বরাবরই ভালো নির্মাণের পক্ষে থাকেন এবং ভালো সিনেমার পক্ষে থাকেন। শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান এখন আগ্রহ দেখাচ্ছে, কারণ তাকে নিয়ে লগ্নিকৃত অর্থ সহজেই ফিরে আসে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন যে যার জায়গা থেকে, কারণ শাকিব খানকে নিয়ে ভিডিও আমরাই তৈরি করছি, এমন না আরও চ্যানেলে তৈরি করছে। কারণ বর্তমানে যে সিচুয়েশন চলছে, একে অপরের মানে এখন রাজনৈতিক বিষয়গুলো নিয়ে অনেকেই কাজ করছে, কিন্তু আমরা কিন্তু শাকিব খানের নিউজ দিয়ে যাচ্ছি আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে। আপনারা অবশ্যই অন্যান্য ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে আসবেন এবং দেখে আসলে বুঝতে পারবেন আমরা কতটা ডেডিকেটেড এর সাথে শাকিব খানের নিউজ আপনাদের সামনে অথেন্টিকভাবে পিওর এক নম্বরভাবে প্রকাশ করে যাচ্ছে। শাকিব খান অনবদ্য অভিনয় করছেন, তার অভিনয় কারিশমাতে মুগ্ধ হচ্ছে সবাই। শাকিব খানকে নিয়ে বর্তমানে যে সকল অভিনয় শিল্পীরা তার সাথে কাজ করতে চায় নাই, কিন্তু এখনও তারা সবাই চায় যে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার হোক, ভালো একটি নির্মাণ হোক। তো যাই হোক প্রিয় দর্শক, আর অন্যান্য ভিডিওগুলো মন চাইলে দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। যাই হোক, এখন একটু উপদেশমূলক কথা বলি আপনাদের সাথে। ভালো কাজ মানুষকে বাঁচিয়ে রাখে, অহংকার মানুষকে পতন করে এবং সৎ পরিশ্রম মানুষকে উপরে নিয়ে যায়। আপনি অল্প কামাই করুন, কিন্তু সততার সাথে চলুন, এতে শান্তি এবং সুন্দরভাবে বাঁচতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং পরিবারেরকে নিয়ে বাঁচুন, পরিবারকে ভালোবাসুন। কখনোই আপন মানুষকে ভুলে যাবেন না। যে আপনার দুঃসময়ে পাশে ছিল তার হাতটি শক্ত করে ধরে রাখুন, কারণ সেদিন শেষে আপনার জন্যই অপেক্ষা করে। ভালো থাকবেন সবাই। কেমন ছিল আজকের ভিডিওটি জানিয়ে যাবেন। ধন্যবাদ। Welcome everyone, কেমন আছেন? যশোর থেকে বলছি।
বাংলা চলচ্চিত্রের সুন্দরতম দিন গেছে একটা সময় যখন বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে 2023-এ প্রিয়তমার মাধ্যমে। প্রিয়তমা ছবিটি এমন একটি ছবি শাকিব খানের, যে ছবিটি অনবদ্য অভিনয় করেছে আমাদের কিং খান, দুই বাংলার সুপারস্টার ভাইজান শাকিব খান। তিনি অভিনয় দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন। এরপরেও তিনি একের পর এক আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছেন। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দেবেন এবং তিনি যে ধারে অভিনয় করে যাচ্ছেন আশা রাখি সেই ধারা অব্যাহত থাকবেন এবং তার নতুন নতুন গল্প মেকিং নির্মাণে আমরা তাকে পাবো। এবং শাকিব খান বরাবরই ভালো নির্মাণের পক্ষে থাকেন এবং ভালো সিনেমার পক্ষে থাকেন। শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান এখন আগ্রহ দেখাচ্ছে, কারণ তাকে নিয়ে লগ্নিকৃত অর্থ সহজেই ফিরে আসে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন যে যার জায়গা থেকে। কারণ